কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এর আগে বাংলায় এসে লোকসভা নির্বাচনে পঁয়ত্রিশটি আসনে জেতার কথা বলেছিলেন বাংলা থেকে। এদিকে সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসনই জেতার বার্তা দেন। তবে আদতে বাংলায় কটি আসন জিততে পারবে বিজেপি, সেটাই বড় কথা। এর আগে দু হাজার তেইশ সালে বীরভূমের সিউড়িতে এসে অমিত শাহ বলেছিলেন, বাংলায় পঁয়ত্রিশটি আসনে জিততে হবে বিজেপিকে। আবার সম্প্রতি বারাসাতের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বাংলায় বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। তবে বাস্তবিক অর্থে কি এই সব লক্ষ্যে পৌঁছানো সম্ভব? দলের অভ্যন্তরীণ হিসাবে তুলে ধরে শাহ জানালেন, বাংলায় আসলে কটি আসনে বিজেপি জিততে পারে আর মোদি বা তার নিজের স্থির করে দেওয়া লক্ষ্য থেকে অনেকটাই পিছিয়ে সেই সংখ্যা। বৃহস্পতিবার এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময়ে অমিত শাহ দাবি করেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে পঁচিশ প্লাস আসনে জিততে পারে বিজেপি। তিনি জানান, বাংলার একাধিক আসনসহ দেশের মোট একশো তেষট্টিটি লোকসভা আসনে সাম্প্রতিককালে সফর করেছেন। এই আবহে তিনি বলেন, গোটা দেশে বিজেপি একাই তিনশো সত্তরটির বেশি আসন জিততে পারে এবং NDA বাস্তবিক অর্থে চারশো পার করতে পারে। এদিকে বাংলা নিয়ে শাহ বলেন, গত ভোটে আমরা পশ্চিমবঙ্গ থেকে আঠেরোটি আসন জিতেছিলাম। এবার অন্তত পঁচিশটি আসনে আমরা জিতব সেই রাজ্য থেকে। সেই রাজ্যে এক সময়ে আমাদের বিধায়কের সংখ্যা ছিল মাত্র দুই। সেখান থেকে এখন আমরা সেই রাজ্যে সাতাত্তরটি বিধায়কের দলে পরিণত হয়েছি। আমরা শক্তিশালী বিরোধিতার ভূমিকা পালন করছি সেখানে।
এদিকে শাহ সন্দেশখালি কাণ্ড নিয়ে তৃণমূল সরকারকে তোপ দেগে বলেন, গোটা দেশকে বলবো বাংলার পাশে দাঁড়ানোর দরকার। সন্দেশখালির ঘটনা বাংলা সরকারের মুখোশ একশো শতাংশ খুলে দিয়েছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী শাসনে যেভাবে ধর্মের ভিত্তিতে মহিলাদের শোষণ হয়েছে তা সহ্য করা যায় না। আমরা লড়ব, বাংলা পরিবর্তন এনে ছাড়বই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায়, বাংলার মতো একটা সীমান্তবর্তী রাজ্যকে গুরুত্ব দিয়ে দেখা দরকার। আমরা সবাই জানি অনুপ্রবেশের সমস্যা এখন দেশের একটি রাজ্যই রয়ে গিয়েছে। আমি পুরো বিশ্বাস এবং তথ্য অনুযায়ী বলছি, বাংলা সরকার মদতে অনুপ্রবেশ চলছে, পশ্চিমবঙ্গের দুর্নীতি সরকার চলছে, পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতে তোষণের সরকার চলছে। দেশের সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গে বদল দরকার। মুখে পঁয়ত্রিশ, তবে বাংলায় আদতে কটা আসনে জিততে পারবে বিজেপি, বাস্তবিক হিসাবে দিলেন অমিত শাহ। খবরটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.